রোজই থাকে সমস্ত দিন কাজ চারদিকে লোকজন রোজই মনে হয় সেদিনকার কাজে সেদিনকার আলাপে সেদিনকার সব কথা দিনের শেষে বুঝি একেবারে শেষ করে দেওয়া হয় ভিতরে কোন কথাটি যে বাকি রয়ে গেল তা বুঝে নেবার সময় পাওয়া যায় না আজ সকালবেলা মেঘের স্তবকে স্তবকে আকাশের বুক ভরে উঠেছে আজও সমস্ত দিনের কাজ আছে সামনে আর লোক আছে চারদিকে কিন্তু আজ মনে হচ্ছে ভিতরে যা কিছু আছে বাইরে তার সমস্ত শেষ করে দেওয়া যায় না মানুষ সমুদ্র পার হলো পর্বত ডিঙিয়ে গেল পাতাল পুরীতে শীত কেটে মণিমাণিক্য চুরি করে আনলে কিন্তু একজনের অন্তরের কথা আরেকজনকে চুকিয়ে দিয়ে ফেলা এই কিছুতেই পারলে না আজ মেঘলা দিনের সকালে সেই আমার বন্দি কথাটাই মনের মধ্যে পাখা ঝাপটে মরছে ভিতরের মানুষ বলছে আমার চিরদিনের সে আরেকজনটি কোথায় যে আমার হৃদয়ের শ্রাবণ মেঘে ফতুর করে তার সকল বৃষ্টি কেড়ে নেবে আজ মেকলা দিনের সকালে শুনতে পাচ্ছি সেই ভিতরের কথাটা কেবলই বন্ধ দরজার শিকল নাড়ছে ভাবছি কি করি কে আছে যার ডাকে কাজের বেড়া ডিঙিয়ে এখনি আমার বাণী সুরের প্রদীপ হাতে বিশ্বের অভিসারে বেরিয়ে পড়বে কে আছে যার চোখের একটি ইশারায় আমার সব ছড়ানো ব্যথা এক মুহূর্তে এক আনন্দে গাঁথা হবে এক আলোতে জ্বলে উঠবে আমার কাছে ঠিক সুরটি লাগিয়ে চাইতে পারে যে আমি তাকেই কেবল দিতে পারি সেই আমার সর্বনেশে ভিখিরি রাস্তার কোন মোড়ে আমার ভিতর মহলের ব্যথা আজ গেরুয়া বসন পড়েছে পথে বাহির হতে চায় সকল কাজের বাহিরের পথে যে পথ একটি মাত্র সরল তারের এক তারার মতো কোন মনির মানুষের চলায় চলায় বাঁচছে